যাবে ভাই, কই গেলেন ভাই? fridge দেখাইবেন?
ভাই কোথাও যাই নাই ভাই, আপনাদের জন্য গিফট নিয়ে আসতে গেছি ভাই, গিফট।
কি গিফট নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই প্রতিটা ফ্রিজের সাথে পাবেন হচ্ছে ঘষা দিলেই গোল্ড।
ঘষা দিলেই শোনা,
এই যে দেখেন প্রতিটা ফ্রিজের সাথে ঘষা দিলেই গোল্ড।
এমনকি লাকি পার্সন হবে একজন,
আবার একজন না ভাই, কয়েকজন হতে পারে ভাই, নজন নজন হতে পারে, না হলে তো দেয় নাই কোম্পানি।
হবে তো?
হ্যাঁ, ইলেকট্রোমার্ট যেটা কথা দেয় সেটা রাখে, সব কিছু পাবে।
আচ্ছা, আর গোল্ড না বলে অন্য কিছু পাবেই,
গোল্ড না পেলে সে অন্য কিছু মানে কনফার্ম, এখানে নিশ্চিত উপহার কিন্তু। দেখেন স্ক্র্যাচ কার্ড ঘটলে ঘষলেই ঘষা দিলেই গোল্ড এবং নিশ্চিত উপহার।
নিশ্চিত উপহার,
এখানে কেউ বিনা মানে মানে একদম মানে গিফট ছাড়া কেউ বাড়ি যাবে না, খালি যাবে না, সবাই গিফট পাবে।
খালি যাবে না। আচ্ছা, সবাই গিফট পাবে, ছোট হোক বড় হোক পাবেই,
হ্যাঁ, যা কিছু, কেউ একটা টি শার্ট হলেও পাবে, কেউ একটা মানে ছাতা হলেও পাবে, কেউ একটা ব্লেন্ডার হলেও পাবে, কেউ টেলিভিশন হলেও পাবে ভাই, ওভেন হলেও পাবে, বা fridge এমন হতে পারে একটা ফ্রিজের সাথে একটা fridge গিফট হতে পারে ভাই।
কেউ একটা ওভেন হলেও পাবে, হতে পারে। আচ্ছা, মানে অর্থাৎ আপনি তো ডিসকাউন্ট পাইতেছেন, পাশাপাশি অফার আপনাকে কোম্পানি দিতেছে যে আপনি ভাগ্যবান হতেও পারেন, সেই ভাগ্যবানটা আপনি হতে পারেন নাকি ভাই?
জি ভাই, আপনি একটা কিনে নেন আজকে, ভাবিকে ঘষা দিয়ে গোল্ড নিয়ে বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই পাবো তো ভাই, আমার ভাগ্য ভাই ভালো থাকে না ভাই, ভাই কাস্টমার পাই যাবে, আমি পাই না ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাই, বেশি বেশি কিনেন, বেশি বেশি পাবেন।
তো ভাই এখন কাস্টমার কিনবে, অফারটা কি বলেন না ভাই?
আচ্ছা, এবার অফার দিচ্ছি। এবার আমাদের রেগুলার যে ডিসকাউন্ট ছিল নর্মালি দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ছিল, এই ভিডিওর জন্য ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটাকে বাড়িয়ে আঠারো পার্সেন্ট করে দিচ্ছি।
আঠারো পার্সেন্ট, আর এক পার্সেন্ট ভাই, উনিশ পার্সেন্ট।
আঠারো পার্সেন্ট। আচ্ছা উনিশ পার্সেন্ট ভাই। আচ্ছা যান উনিশ পার্সেন্ট অফার ঈদ উল ফিতরের আগ পর্যন্ত উনিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে, যান উনিশ পার্সেন্ট।
অফার মানে অফারই, চাঁদ রাত উনিশ পার্সেন্ট। কঙ্কার যে কি পরিমাণ কালেকশন আপনার দোকানে আছে ভাই, আমার মনে হয় ঢাকার অনেক শোরুমেও নাই, এবং ভাইরাল কালেকশন।
না ইলেকট্রোমার্টও আমি এমন হয় না এরকম কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে শুরু করেন বিসমিল্লাহ বলে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রথমেই আমি কনকার ভাইরাল যে মডেলটা আছে, এটা হচ্ছে থ্রি কেআরটি তিনশো পনেরো ইআইজিবি মধ্যে থ্রি ডি ডার্ক স্পাইরাল।
আচ্ছা,
এটা হচ্ছে সামনে ডিজিটাল একটা ডিসপ্লে আছে খুব সুন্দর, এবং ফাইভ স্টার রেটিং করা দেখেন, এবং গ্রাফিক্সটা দেখেন ভাই, গ্রাফিক্স গুলো কিন্তু অন্যরকম গ্রাফিক্স।
ফাইভ স্টার রেটিং করা, ফিনিশিং এর কোয়ালিটি দেখছেন ভাই?
হ্যাঁ, মানে অনেক হেভি। হ্যাঁ প্রোডাক্ট।
কাস্টমার মনে হয় আজকে একটা মুরব্বী এসে নিছে না, konka নিয়ে গেছে এই ঘন্টা খানিক আগে একটা প্রোডাক্ট নিছে, উনি আবার অন্য শোরুম ঘুরে আসছে,
হ্যাঁ, একটা konka নিয়ে গেছে একটু আগে। উপরে হচ্ছে ডিপ ভাই, ডিপ এবং নর্মাল পার্টটা দেখেন। উনি সে অন্য অনেক শোরুম ঘুরে পরে আমার কাছে আবার রিটার্ন ব্যাক আসছে।
দেখছে যে চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
তো এটা দেখেন ভাই, ডিপটা নর্মালটা দেখেন, এবং এস এস এর এটা তিনশো পনেরো, সরি তিনশো তিনশো পনেরো ভাই, সাইজটা দেখেন, এবং এস এস, এবং এটার প্রতিটা fridge active sensor, active carbon, এবং এটার প্লাস্টিক মানে ভেজিটেবল বক্স অন্য ফ্রিজের সাথে মিলবে না কখনো।
দুশো ছিয়াশি না ভাই এটা, না দুশো বিরাশি, তিনশো পনেরো, বিশাল বড়।
আমি আবারও বলতেছি, এই ভেজিটেবল বক্সটা আপনি কোনো ফ্রিজের সাথে বাংলাদেশে মিলাইতে পারবেন না,
এটা আপনি সরাসরি এসে ধরলে বুঝতে পারবেন কতটা হেভি।
এবং স্বচ্ছ। হ্যাঁ, এবং স্বচ্ছ
হুম, এটা প্রাইস কত ভাই?
ভাই। এটা সবচেয়ে বড় ভেজিটেবল বক্স বাংলাদেশের ইতিহাসে যত fridge আছে আমি বলতেছি, এবং এটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা। একান্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা টাকা থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনার ভিডিওর জন্য বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মানে চমৎকার একটা প্রাইস হয়েছে, আপনারা যাচাই করে দেখবেন, সমস্যা নাই।
অন্য সব শোরুম যাচাই করে আমাদের কাছে আসবেন।
ঠিক আছে,
এরপরে আপনার একটা fridge দেখাচ্ছি, konka কেআরটি তিনশো পনেরো ইআইজি ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ব্ল্যাক ডায়মন্ড কালারটা দেখছেন অস্থির, ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, এনার্জি সেভিং। বলেন তো ভাই দেখি কি অবস্থা।
এটা সেম, ভিতরে সেম ভাই, একদম সেম।
সেমি
উপরে ডিপ নিচে নর্মাল, একদম হুবহু সেম, যে যেটা পছন্দ নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এটাও একই প্রাইস আসবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিনশো পনেরো ব্ল্যাক ডায়মন্ড বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা যে যেটা নেন নিতে পারবেন, একই প্রাইস।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ নাইম ভাই, এরপরে আমরা কনকার মিররের একটা fridge দেখাই। তিনশো পনেরোর মধ্যে মিরর খুব কম হয় ভাই, মিররের মধ্যে তিনশো পনেরো খুব কম হয়। এটার নাম হচ্ছে মিরর গোল্ডেন ব্লুম,
মানে কাস্টমারদের বলবো জাস্ট একটু ইমাজিন করেন কোয়ালিটিটা,
মানে মিররের মধ্যে গ্রাফিক্স, খুবই সুন্দর ডিজাইন।
গ্রাফিক্স করা অসাধারণ, পছন্দ হবেই।
হ্যাঁ, এটাও তিনশো পনেরো সেম সাইজের
তিনশো পনেরো ভাই কয়টা ভেরিয়েন্ট আনছেন ভাই?
ভাই, প্রায় পাঁচ সাতটা ভেরিয়েন্ট আমার কাছে আছে।
পাঁচ সাতটা তিনশো পনেরো এরিয়া আছে, দেখেন কত বড় ডিপ।
হ্যাঁ,
আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নয়শো পঞ্চান্ন, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা আমরা আজকের ভিডিওর জন্য তেতাল্লিশ হাজার তিনশো টাকা ভাইয়া, তেতাল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
তেতাল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এরপরে আমরা দুশো বিরাশি সেগমেন্টে যাই, আসেন।
ওকে, দুশো বিরাশি ভাই, এই সাইডে সবই তো মনে হয় দুশো বিরাশি।
হ্যাঁ, এই সাইডে সব দুশো বিরাশি ভাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখান আমাদের, এই কোনাটা দেখান,
হ্যাঁ, একদম কর্নারে আছে আমাদের যে ব্ল্যাক স্কেল, খুবই সুন্দর ভাই।
ব্ল্যাক স্কেল।
এটা হচ্ছে যারা মানে আমাদের মানে যে অনেক শার্টের এরকম একটা ডিজাইন আছে দেখবেন, গুটি গুটি শার্ট, হ্যাঁ ওই ওই ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে গুড়ি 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 গুড়ি।
আমি বলবো এই কালারটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, ডিসেন্ট একটা ভদ্র কালার এবং ডিজিটাল ডিসপ্লে সব পাচ্ছেন।
আচ্ছা,
দুইশো বিরাশি লিটার, দামেও খুব সস্তা আছে ভাই এটা,
দুশো বিরাশি, দামেও সস্তা আছে, অনেক বড় কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
এবং সাইজও অনেক, কোয়ালিটি অনেক ভালো, অনেক বড়। এটা রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আজকের ভিডিওর জন্য এটা উনচল্লিশ হাজার দুইশো টাকা ভাই, উনচল্লিশ হাজার দুইশো টাকা ভাই, উনচল্লিশ হাজার দুইশোর পর আর কিছু করা যাবে, উনিশ দিচ্ছি ভাই, ডিজিটাল ডিসপ্লে উনচল্লিশ হাজার দুইশো টাকা।
উনচল্লিশ হাজার দুশো ফ্ল্যাট করে দিয়েন। আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে না? আচ্ছা,
এরপরে ভাই গোল্ডেন ট্যাক্স,
একদম গোল্ডেন কালার, বেনসন কালার নাকি ভাই?
ভাই কালার দেখেন, গ্রাফিক্স দেখেন, এত সুন্দর গ্রাফিক্স ভাই, কাস্টমার
কঙ্কার যে নীরবে এত চমৎকার চমৎকার ই বানাইতেছে বিভিন্ন কোম্পানির মার্কেটিং এর কারণে।
আমার কাছে না আসলে তো বুঝবেন না ভাই।
হ্যাঁ, কঙ্কা যদি যারা নাকি প্রোডাক্ট পছন্দ করে যে না আমার fridge লাগবো, আমার ডিজাইন লাগবো না, fridge লাগবো, তাদের জন্য এই প্রোডাক্ট। তবে যে কোয়ালিটি ভাই, এইগুলো আমি আমি অন্য শোরুমে দেখিনি, এই প্রিন্টগুলো, এই ডিজাইনগুলো
ভাই, এগুলো এখনো পর্যন্ত আসেনি ভাই। দুই হাজার পঁচিশে যতগুলো fridge আসছে, আমার এই সপ্তাহে fridge আসছে কয় পিস জানেন? তিনশো বাষট্টি পিসের আমার মাল আসছে এই বছর Konka fridge ইলেকট্রোমার্ট থেকে।
শুধু কঙ্কাই। ওকে,
তো এত ফ্রিজের এত কালার, মানে মানে কোম্পানির যা কালার আছে সব আমার কাছে আছে, ঠিক আছে।
আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আমাদের কাছে ভাই অফলাইনে বলতেছিলেন যদি বাসায় fridge কিনি ভাই কনকাই নিব আমি, তো আপনি যেটা বলতেছিলেন কনকা নিবে, তো এটা একটা বিশেষত্ব হচ্ছে উনি নিজে ভিডিও করে দেখতেছে কোয়ালিটি সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, আমি কঙ্কা নিব। কোয়ালিটি আমি যাচাই করছি, আমি কারো দুর্নাম করবো না। দেখেন এই যে এই ফ্রিজটা দেখেন, আপনি সরাসরি আসলে এটা প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই থেকে আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র এটা সাঁইত্রিশ হাজার নশো টাকা ভাইয়া,
মানে ভালো একটা ডিসকাউন্ট, কঙ্কাতে কিন্তু এত বড় ডিসকাউন্ট হয় না।
ঠিক আছে। এত বড় ডিসকাউন্ট খুবই কম হয়।
এই ভালো করে চেক করেন ক্যালকুলেটর,
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার নশো টাকা আসবে, ঠিক আছে, সাঁইত্রিশ হাজার নশো টাকা ভাই।
ঠিক আছে তো? আচ্ছা, এরপরেরটা হচ্ছে আরেক ডিজাইন,
এটা বলে মিরর রেড টিউলিপ,
ভাই কঙ্কা তো ভাই দখল করে লাইছে আপনার শোরুম।
মানে ডিজিটাল ডিসপ্লে সহ ফাইভ স্টার রেটিং করা, মানে খুবই সুন্দর ডিসেন্ট কালার, কালার গ্রাফিক্স গুলো খুবই সুন্দর।
কালারটা দেখছেন দুইশো দুইশো বিরাশি না এটা?
এটাও দুশো বিরাশি ভাই।
দেখেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা
আমার সাথে মিরর আছে ভাই।
চমৎকার মিরর,
ভাই আমার কিন্তু ম্যাক্সিমাম fridge মিরর, কিন্তু মিরর গুলো দেখলে মানে যেগুলো মিরর ছাড়া সেগুলো অ্যাট্রাকটিভ।
অ্যাটলিস্ট কঙ্কাটা দেখলে আসবেন, মিররগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ নশো চল্লিশ, সেটা ডিসকাউন্ট করে রাখতেছি আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা বরাবর আসবে।
চল্লিশ হাজার
বরাবর চল্লিশ হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর মিররের মধ্যে ডিসপ্লে সহ fridge. নাইম ভাই, এরপরে আমরা একটা fridge দেখাচ্ছি কনকার মধ্যে দুশো বিরাশি লিটার, আর একটা মিরর ইয়েলো ভাই, কালার একটা একটা পরে একটা, এটাও মিরর আয়না, হ্যাঁ এটা ডিসপ্লে সহ ভাই।
ইয়েলো মিরর, দুইশো বিরাশিতে জয় জয়কার ভাই,
মানে একটা জিনিস চিন্তা করেন, মানে মিররের মধ্যে কোনো ব্র্যান্ডের ফ্রিজে ডিসপ্লে করে নাই ভাই, শুধুমাত্র কনকাতে ডিসপ্লে আছে, মিররের মধ্যে ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল সেম, ভিতরে ফিচার সেম, একদম সেম টু সেম।
কঙ্কাতেই করছে। ওকে দুইশো বিরাশি সেম সেম।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার নশো চল্লিশ, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনার জন্য চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে ব্ল্যাক ডায়মন্ড ভাই, সে ভাইরাল কালার, দুশো বিরাশি লিটার, তিনশো পনেরো, হ্যাঁ এটা দুশো বিরাশি, ঠিক আছে,
ওই যে ব্ল্যাক ডায়মন্ড দুইশো বিরাশি, একটা দেখছি তিনশো সাত, তিনশো পনেরো, এটা তিনশো সাত। আচ্ছা কোয়ালিটি মানে কোয়ালিটি দিচ্ছে ভাই, আপনি মানে বাইশা বাইশা প্রোডাক্ট আনছেন, ঠিক আছে, দেখার মতো।
একদম সুন্দর ভাই, প্রতিটা ফ্রিজই দেখার মতো, এক একটা চাই এক একটা। এটা রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার ছয়শো চল্লিশ, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার আটশো টাকা, উনচল্লিশ হাজার আটশো টাকা,
উনচল্লিশ হাজার আটশো টাকা। সেই দিন ভাই দূরে নাই যে কঙ্কা বিট করে ফেলবো আবার।
কাছাকাছি ভাই, একেবারে কাছাকাছি।
হ্যাঁ দেখেন আপনি
এরপরে হচ্ছে আমাদের কাছে দুশো বিরাশি লিটার নেভি ব্লু ডট, এই মডেলটা অনেক চলতে ভাই, এই model navy blue dot খুবই সুন্দর,
dot dot, এই দেখেন ডট, দেখছেন কালারটা দেখছেন? ওদের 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 থিঙ্কিং কিন্তু অন্যরকম, ওরা কাউরে ফলো করে না, দেখলাম নিজেদের মতো ওরা আগায়, ঠিক আছে।
হ্যাঁ নিজেদের মতো নিজেরা করে,
অনেকে অনেক ফলো করে যে এটা কেমনে করছে আমরা করি, ওরা নিজেদের একটা মানে আর এন ডি ডিপার্টমেন্ট চমৎকার ভাই।
ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন, এটাও আপনার দুশো বিরাশি লিটার, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার টাকা বরাবর, বরাবর আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আর কি দেবে,
এরকম এরকম কি যে কখনো এরকম কোনো অভিযোগ পাইছেন কঙ্কা কেনার পরে কোনো ঝামেলা হয়, এরকম কোনো আসে না আপনার কাছে না?
আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন বা ইয়া আসে নাই আমাদের কাছে।
আচ্ছা
এরপরে ভাই কনকারি ভাই, আমি বলবো ছোট ভাই হাইকো, একদম ছোট ভাই বলতে পারেন, হাইকো মানে এটা হচ্ছে গ্রিন গোল্ড, যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা।
ছোট ভাই, আপন ছোট ভাই, কালারফুল দেখেন। আমি আপনার একটা মজার টুইস্ট বলি ছোটোর মধ্যে, এই যে এই যে ফিনিশিংটা আছে না, অনেক কোম্পানি আনতে পারে না, আমাদের পরিচিত একটা কোম্পানি আছে, নাম বলবো না, ফিনিশিং আনতে পারে না, এটা সেই ফিনিশিং দিছে, বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
না না এইগুলো হয় ফিনিশিংই আসবে না, এটা উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন একটা ফিনিশিং এর ভিতরে কোথাও খুব চোখে পড়ছে আপনার,
কোনো খুঁত নাই, প্লাস্টিকের মান অত্যন্ত ভালো, ঠিক আছে, কোয়ালিটিফুল প্রোডাক্ট। ইলেকট্রোমার্টের প্রোডাক্টে আসলে ওরকম সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই ভাই। এখন মানুষের Gree এত পরিমাণ কিনে, মানে তাদের কাছে আর কোনো কোয়ালিটি বলতে হয় না, দাম কত সেটা বলো, ঠিক আছে।
হুম হ্যাঁ সেটা বলে
এটা চল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, বত্রিশ হাজার আটশো টাকা, মাত্র বত্রিশ হাজার আটশো টাকা।
বত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা
চিন্তা করেন কত বড় fridge দিচ্ছে, মানে বত্রিশ হাজার টাকা বাজেট তাদের জন্য এটা।
চিন্তা করেন কত বড় fridge, বত্রিশ হাজার আটশো টাকা। এটাও কি হাইকো?
এটাও হাইকো সেম ডিজিটাল ডিসপ্লে সহ তিনশো দশ লিটার ভাই, এটা বড় সাইজ, হ্যাঁ, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, গ্রাফিক্সটা খুবই সুন্দর।
তিনশো দশ। কালারটা দেখছেন?
দেখেন এখানে জুড়ে জুড়ে একটা ডিজাইন আছে, স্টেপ স্টেপ, এবং দুইটা ফুল দুই পাশে দিচ্ছে এবং মাঝখানে আবার ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এখানে ডিসপ্লেটা যখন জ্বলবে না সেই লাগবে।
হুম, ঠিক আছে, খুবই সুন্দর ভাই।
এটা কি, এটা কত লিটার ভাই?
ওই তিনশো দশ,
তিনশো দশ। আর দুইশো বিরাশি তিনশো দশের ভিতরে ডিফারেন্স খুঁজে পাইনি।
এটা র্যাক তিনটা ভাই, এক দুই তিনটা র্যাক করে, দুই দুইটা র্যাক করে।
ও ওটা চারটা, ওটা দুইটা রেখ। আচ্ছা আচ্ছা ভাই বলেন তো ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো ষাট টাকা ভাই। এগুলো ফ্রিজের এত কম দাম আপনি মানে চিন্তা করবেন না। এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে এই ফ্রিজগুলো অন্য ব্র্যান্ডের হলে পঞ্চাশ হাজার টাকার উপর দাম হতো, পঞ্চাশ পঞ্চাশের উপরে যেত, কিন্তু কনকার প্রাইস গত এক বছরে একটা টাকা বাড়ে নাই।
মানে ডিজিটাল ডিসপ্লে কইতে গেলেই পাঁচচল্লিশ প্লাস, রাইট।
এরপরে ভাই মিররের ভাই শেষ নাই, রেড হিবিস্কাস
ভাই মাল আপনি এত মাল আনছেন, মানে আমার আজকে মানে এতদিন কিন্তু আমি কঙ্কার ভিডিও করতেছিলাম কিন্তু ফলো করি না যে এত কালার আনছেন আপনি, বিশেষ করে মানে মিররগুলা মাথা নষ্ট।
সবগুলাই ভাই ম্যাক্সিমাম মিরর ভাই, কনকার মধ্যে আমার বাছাই করা ভাই। এটা ডিপ দেখেন, চওড়া দেখেন ভাই, পাশে চওড়া যাদের লাগবে, যে আমার সাইজ লম্বা দরকার নেই, চওড়া লাগবে এবং ডিপ নিচে লাগবে, ডয়ার লাগবে ভাই।
ড্রয়ারগুলো কিন্তু মানে আপনি এইভাবে ফালাই দিলেও ভাঙবে না, অনেক হেভি
মানে প্রতিটা ডয়ার দেখেন এক একটা যেটা এক একটা, আমি চাইলে হ্যাঁ ডয়ার এক একটা যেটা একটা ডয়ার ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন, এই প্লাস্টিক সহজে ভাঙবে না ভাই।
ভাই। এটা তো দুই কেজি, হ্যাঁ মানে ড্রয়ার আর হলো, হ্যাঁ আমার মনে হয় কাঠই, ঠিক আছে,
আমি চাইলে এটা দাঁড়াইতে পারবো ভাই, এরকম প্লাস্টিক এত কোয়ালিটি করবে, বুঝছেন?
এত কোয়ালিটি ফুল। আচ্ছা
এবং এটার ভিতরে যেই মানে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ইউনিক। হ্যাঁ, এবং এটার ভিতরে কিন্তু লাইটিং সিস্টেম আছে একটা, এবং অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে হ্যাঁ প্রতিটা ফ্রিজের সাথে।
অ্যাক্টিভ কার্বন দেখেন। আচ্ছা বলে দেন এর প্রাইসটা।
এটা রেগুলার প্রাইস হচ্ছে মিরর এটারের উনপঞ্চাশ হাজার নয়শো বিশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের ভিডিওর জন্য চল্লিশ হাজার আটশো টাকা। এরপরে নাইম ভাই একটু ছোটোর দিকে আসি, এতক্ষণ তো বড় দেখাইলাম, ছোটোর দিকে আসি দুইশো লিটারের ভাই, দুইশো লিটারের স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজ একটা fridge ভাই। দুইশো লিটারের মধ্যে মিরর প্যাস্টেল রোজ
ওদের নামগুলো অনেক চমৎকার, ভালো লাগে, ভালোবাসার কালার।
ভাই, মিররের মধ্যে দুইশো লিটার fridge চিন্তা করেন পাইছেন দুইশো লিটারের মধ্যে মিরর, দুইশো লিটারের মিরর কোনো এই পর্যন্ত বাই করেন, আমার নাক নাম মুখ দিয়ে চলে আসছিল।
দুশো লিটার না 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 প্রিন্ট আসছে, মিরর আসে নাই।
হ্যাঁ, মিররের মধ্যে দুইশো লিটার খুবই কম কম পাইবেন। আর এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড, মানে ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
আচ্ছা দুইশো লিটার ফ্রিজটা দেখেন, ডিপটা দেখেন, আপনারা জাস্ট একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
এটা নেট গ্রোথ সেম ভাই, সেম, কোনো লুকোচুরি নাই যে একটা একশো বিশ একটা একশো দশ।
সেম, কোনো লুকোচুরি নেই। হ্যাঁ এরকম নাই। মোটামুটি আপনার ছয় থেকে সাত জনের ফ্যামিলির জন্য একদম বেস্ট একটা fridge.
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য একত্রিশ হাজার টাকা আসবে।
একত্রিশ
জি জি, আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র আপনাদের জন্য একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকায়
একত্রিশ হাজার টাকা দিলে তো মানে দৌড়ায় পড়বো কাস্টমার ভাই।
আচ্ছা একত্রিশ হাজার আটশো টাকা আসবেন দুশো লিটারের মিরর।
একত্রিশ হাজার আটশো টাকা।
নাইম ভাই, এরপরে আমরা কনকা সেই মানে একশো আশি লিটার ছোট fridge পর্যন্ত তাদের জন্য একশো আশির মতো ছোট fridge, এটা হচ্ছে নেভি নীলাম্ব, ঠিক আছে, নীলাম্ব খুবই সুন্দর
একশো আশি নেভি নীলাম্ব। একশো আশি লিটার ফ্রিজের ডিপটা একটু খেয়াল করেন, মানে জাস্ট আপনি মানে মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ফিনিশিং কোয়ালিটি এবং ভিতরে ডেকোরেশন, আমি বলবো মানে কেউ খুললে অন্য fridge চোখেই লাগবে না তার।
হুম এই যে একশো আশি লিটারের একটা ড্রয়ারটা দেখেন না কত বড়, মানে মুগ্ধ হবেন ইনশাল্লাহ এক কথায়, ঠিক আছে? কত এটা?
এটা চৌত্রিশ হাজার সাতশো সত্তর টাকা আছে এটা গায়ের রেট, এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনাদের জন্য আঠাইশ হাজার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা, মানে আশি টাকা বাদ দিয়ে দিব, এই তো
হ্যাঁ, আঠাইশ হাজার সাতশো আশি টাকা। আশি টাকা বাদ দেওয়া যায় না ভাই, এখানে এখানে অল্প ডিফারেন্সের দাম দিত, আঠাইশ হাজার সাতশো টাকা দিলে হবে, আঠাইশ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা না? আচ্ছা
এরপর আমরা এটা হচ্ছে তিন দুশো সত্তর লিটার একটা fridge,
ভাই, ফ্রিজের ফ্রিজের উপর কি আপনার ফুল গাছ উঠছে নাকি?
মিরর রেড, মানে কালার মিররের মধ্যে ভাই এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি কনকায়, মানে মাথা নষ্ট করা কালার, মিররের মধ্যে যে কালার হয় শুধু কনকা দেখায়।
সেই একটা কালার। আমি তবে একটা কথা বলবো যে মানে একজন ইয়াং ইলেকট্রনিক্স ব্যবসায়ী হিসেবে আপনার চয়েস ভালো, ঠিক আছে? আপনার তার সাথে আপনার লেনদেন করে লেখলে বুঝতে পারবেন যে আসলে উনি মানে কনসেপ্ট ভালো, বুঝা বুঝা আনে প্রোডাক্ট।
ঠিক আছে, আমার যে কালারগুলো, আমার এগুলোর ডিজাইনগুলো একটু ইউনিক। আপনি এই কালারগুলো যদি অন্য দশটা শোরুম মিলাইতে চান যে এতগুলো ভ্যারাইটিস কালার পাবেন না। আমি তো শুধু কনকা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, আমার শোরুমে আসলে কিন্তু আরো ভ্যারাইটিস আছে।
আরও আছে, দেখতে পারবেন। আরও যদি বিশটা যান বিশটা দেখাইতে পারবো, সমস্যা নাই।
ঠিক আছে, তো এইটা হচ্ছে রেগুলার প্রাইস দুশো সত্তর লিটারের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র এটা আপনাদের জন্য সাঁইত্রিশ হাজার তিনশো টাকা।
সাঁইত্রিশ হাজার তিনশো।
সাঁইত্রিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন কনকা দুশো সত্তর লিটারের নিচে ডিপ ড্রয়ার সিস্টেম এই fridge টি,
আচ্ছা চমৎকার। এগুলো কিন্তু অনেক হেভি বডি। আর এই যে কিছু কিছু ফ্রিজের দরজা কিন্তু নরম নরম হয়, এটা কিন্তু heavy heavy করছে,
heavy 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 প্লাস্টিক, এবং গ্যাসকেটগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের, সাদা সাদা হোয়াইট কালার।
একদম ফ্রেশ কন্ডিশন, White colour.
ঠিক আছে, মাত্র সাঁইত্রিশ হাজার তিনশো টাকা।